মুহূর্তে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ স্থলভাগে আছড়ে পড়েছে। তার মধ্যে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এবং দীঘা, পুরী, মন্দারমণিতে সমুদ্রে একটা বিরাট আকারের জলোচ্ছ্বাস কিন্তু চলছে এই মুহূর্তে। তো এই নিম্নচাপের জেরে গোটা দক্ষিণবঙ্গ এবং পুরো বাংলাদেশে কিন্তু দমকা বাতাস বইছে এবং এই দমকা বাতাসের সাথে আজকে আমরা সকাল থেকেই দেখেছি গোটা দক্ষিণবঙ্গে দফায় দফায় মেঘ জমেছে, দফায় দফায় হালকা পাতলা বৃষ্টি হয়েছে। তবে ভারী বৃষ্টি কিন্তু কোথাও আমরা লক্ষ্য করিনি। তার একটাই কারণ, বঙ্গোপসাগরের থেকে যে বাতাস বেরিয়ে আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, তো এই বাতাসের সাথেই মেঘ মিলিত হয়ে কিন্তু বৃষ্টিপাতগুলো দফায় দফায় ছড়াচ্ছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের। তো এই আমরা পরিস্থিতি বর্তমানে দেখলাম। এরকম পরিস্থিতি কিন্তু বজায় থাকবে আগামীকালকে, অর্থাৎ দফায় দফায় বৃষ্টি, দমকা বাতাস কিন্তু আগামীকালকেও বজায় থাকবে। এইবার আপনাদেরকে জানাবো যে এই নিম্নচাপের জেরে আগামীকালকে কোথায় কোথায় বৃষ্টি হতে চলেছে। তো আগামীকালকে সকালবেলার দিকে আমরা গোটা দক্ষিণবঙ্গ, তার থেকে কিন্তু নদিয়া এবং মুর্শিদাবাদে আমরা একটু বেশি বৃষ্টিপাত সকালকার দিকে লক্ষ্য করতে পারছি। তবে বেশি বৃষ্টিপাত বলে এই নয় যে ভারী বৃষ্টি, পাতলার বৃষ্টির মধ্যে মোটামুটি একটু মাঝারি টাইপের বৃষ্টি। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া এবং পুরুলিয়াতে সকালবেলার দিকে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত। তাছাড়াও থাকছে কলকাতা, খড়গপুরে বৃষ্টিপাত, আকাশ মেঘলা এবং পুরো বাংলাদেশে কিন্তু দফায় দফায় বৃষ্টি এবং ঢাকাতে থাকছে একটু ভারী ধরনের বৃষ্টি, কুমিল্লাতে থাকছে একটু ভারী ধরনের বৃষ্টি সকালবেলার দিকে। এবং পরবর্তী টাইম যদি আমরা দেখি, তো পরবর্তী টাইম কিন্তু সব সময়তে আমরা দেখতে পাচ্ছি যে দফায় দফায় বৃষ্টিপাত। এবং তবে আমরা দুপুর গড়িয়ে যাওয়ার পর থেকে কলকাতায় একটু মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, তার সাথে বাঁকুড়া, পুরুলিয়াতে মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং নদিয়া, মুর্শিদাবাদ মোটামুটি মেঘ আর রোদের খেলা চলবে, এটা আমরা দেখতে পাচ্ছি। তবে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় তো থাকছেই এবং উত্তরবঙ্গেও দেখতে পাচ্ছি আমরা দফায় দফায় বৃষ্টি। তবে উত্তরবঙ্গে এই মুহূর্তে গরমটা একটু বেড়েছে। বুধবার যদি আমরা লক্ষ্য করি তো কী পরিস্থিতি পাবো, তো বুধবার কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি কলকাতা লাগোয়া বেশ কিছু জায়গাতে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিপাত কিন্তু আমরা তেমনভাবে আর পাবো না। তবে আবার বৃষ্টি কবে পাবো তো জানতে হলে আপনাদেরকে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। তো আবার যে আমরা বৃষ্টি পাবো, যদি বঙ্গোপসাগরে আবার কোনো নিম্নচাপ তৈরি হয় তবে কিন্তু আমরা বৃষ্টি পাবো। তো আশা করা যাচ্ছে এবছর আর আমরা বর্ষা অর্থাৎ ভারী বর্ষা আর মনে হয় দেখতে পাবো না। তো যেটা পাচ্ছি এটাই আমাদের শেষ বর্ষার বৃষ্টি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন।